যা কী যে করো না এটা বেশি করে বানাতে পারো না না এদিকে আজও আমার রাজসভায় যেতে দেরি হয়ে গেল আমি চলে হা আরে সন্দেশের পয়সাটা তো দিয়ে যা পয়সা পয়সা তো নেই পয়সাও শেষ তোমার সন্দেশের মতো হ্যাঁ ভয় পেও না ভোলা মায়েরা রাজসভা থেকে ফেরার পথে আরও এক কিলো মাকা সন্দেশ নিয়ে তবে বাড়ি ফিরবো তখন সব পয়সা একেবারে শোধ করে দিয়ে যাব চলে গোপাল বলে কি এক কড়া মাখা সন্দেশ খেয়েও পেট ভরে নিই হ্যাঁ আবার বলে কি না বাড়ি যাওয়ার সময় আরো এক কিলো সন্দেশ নিয়ে যাবে বাবা রে বাবা হ্যাঁ গোপাল মানুষ নাকি রাক্ষস হ্যাঁ তাই কোন আনন্দে রাজ জ্যোতিষী আগে মহারাজ আমার গরুর একসঙ্গে দুটো বাছুর হয়েছে সেই আনন্দে আমি আজ রাজসভায় রসগোল্লা নিয়ে এসেছি সবাইকে খাওয়াবো বলে গরুর বাছুর হয়েছে সেই আনন্দে রসগোল্লা তাহলে তোমার বাচ্চা হলে তুমি আমাদের মাংস ভাত খাবে বুঝি তুমি না সত্যি রসগোল্লার গন্ধ নাকে গেল বলে মনে হলো এই তো আমি ঠিক ধরেছি ঠিক ধরেছি ঠিক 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 বাচ্চা কালি ভে ভে বুড়ো হাসি ঠিক ঠিক বাহ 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 দারুণ ছন্দ মিলালে তো সভা কবি গোপাল তোমার নাক তো দেখছি বড় শক্তিশালী আগে পিঁপড়ে আর গোপাল ভাঁড়ের মধ্যে মিল কোথায় জানেন কোথায় দুজনে এই মিষ্টির গন্ধ একশো মাইল দূর থেকেও শুকে নেয় তা আজ রাজসভায় রসগোল্লা কোন আনন্দে রাজ্যতিষি আমার দুটো বাছুর হয়েছে গোপাল সেই আনন্দে তোমার নয় রাজ্যতিষি বলো তোমার গরুর দুটো বাছুর হয়েছে হ্যাঁ বাহ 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 এ বড় খুশির খবর কই দেখি রসগোল্লাগুলোয় মিষ্টির ভাগ ঠিক মতন পড়েছে কিনা আহ মিষ্টির ভাত তো ঠিক আছে দাঁড়ান আহ উম এবার দেখছি সাদাটা টাটকা কিনা

এ রত্যি কেন ওটাও খেয়ে নাও আগে পেট ভরে গেছে মন্ত্রীমশাই আপনার খিদে পেলে আপনি খেতে পারেন এই মাটির হাঁড়িটা পে টুকো থাকা কোপাল এ তুমি কিন্তু বড়ো অন্যায় কাজ করলে তুমি নিজের সঙ্গে সঙ্গে আমাদের ভাগে রসগোল্লাগুলো খেয়ে নিলে পেপে ওই রসগোল্লাগুলো আমার পেটে যাবে বলেই আজ রাজসভায় এসেছিল মহারাজ আ শান্তি দেখেছেন মহারাজ এক হাঁড়ি রসগোল্লা খাবার পরও গোপাল কি সুন্দর ভুঁড়ি ফুলিয়ে বসে আছে মাঝে মাঝে ইচ্ছে করে গোপালের ভুঁড়ি মেরে ফাটিয়ে দিতে যার যত রাগ সব আমার এই ভুঁড়ির উপর কেন বলুন তো আমার ভুঁড়ি তো কারোর কোনো ক্ষতি করেনি না না গোপাল তুমি দিন দিন বড্ড পিটুক হয়ে যাচ্ছ এইভাবে চলতে থাকলে যে মহা বিপদ কিসের বিপদ মহারাজ আজ গোপাল নিজের ভাগে রসগোল্লার সঙ্গে সঙ্গে আমাদের ভাগের রসগোল্লাও খেয়ে নিয়েছে এইভাবে চলতে থাকলে গোপাল একদিন গোটা কৃষ্ণনগর রাজ্যের প্রজাদের ভাগের খাবারই তো একাই খেয়ে নেবে ঠিক বলেছেন মহারাজ মহারাজ তো আর জানেন না এখানে আসার আগে আমি গিন্নির ভাগের ভাত আর ভোলা ময়রার দোকানের এক করা মাখা সন্দেশ শেষ করে দিয়ে এসেছি মহারাজ যদি জানতে পারতেন তাহলে তো সোজা আকাশ থেকে পড়তেন গোপালকে আর এই কৃষ্ণনগর রাজ্যে রাখা উচিত হবে না না হলে একদিন আমরা সবাই অনাহারে মরব মন্ত্রী মশাই ঠিক বলেছেন মহারাজ গোপালকে আজই রাজ্য ছাড়া করুন হ্যাঁ হ্যাঁ গোপালকে আজই রাজ্য ছাড়া করুন গোপাল একটা রাক্ষস কদিন পর গোপাল খাবার না পেয়ে আমাদের ধরে ধরে খাবে হ্যাঁ একা এক হাঁড়ি রসগোল্লা খেয়েছি বলে তখন থেকে অনেক অপমান সহ্য করেছি আর নয় আমি চললাম চলো এই যাক রাজসব শোনো গোপাল যা গোপাল মনে হয় খুব রাগ করেছি যত সব উটকো ঝামেলা আরে বাবা পৃথিবীর বুকে মানুষের জন্মই হয়েছে পেট ভরে খাওয়া দাওয়া করার জন্য এদিকে সবার পেটে খিদে মুখে লাজ আমার একদম সহ্য হয় না এ ইচ্ছে করে সব কটার ঘাড় ধরে মটকে দি ও ভোলা ভাইরা না গোপাল না আমি তোমার কাছে আর সন্দেশ বিক্রি করব না না কেন কেন তুমি আমার কাছে সন্দেশ বিক্রি করবে না কেন তুমি আগে আমার ওই আগের দামটা শোধ করে দাও তো আমি পয়সা দেব বললাম তো চাই না পয়সা চাই না কেন কেন ভয় গো ভয় যেভাবে তুমি ওই এক কড়া মাখা সন্দেশ মুহূর্তের মধ্যে শেষ করে দিলে তাতে করে আমার ওই গোটা দোকানটা খেয়ে ফেলা তোমার কাছে কিছুই অসম্ভব নয় তাই আমি ঠিক করেছি যে তোমার কাছে আর ব্যবসা করব না হ্যাঁ দূর তুই তো মহা জালায় পড়া গেল আমি কি চোখে অন্ধকার দেখছি ওরে বাবা রে আচ্ছা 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 ওরে বাবা রে দিনে তো পুরো অপরাহ্ণ না মহারাজ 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 সাহেব কাজ হয়ে গেছে ভেরি গুড এবার উহার মুখের কাপড়টা খুলিয়া দাও কি ভোলার দোকান থেকে আমি কোথায় এলাম তুমি এখন আমার এই চাবুটে আসিয়াছো আজ থেকে তুমি আমাদের সঙ্গেই থাকিবে মামা বাড়ির আবদার পেয়েছো আজ থেকে আমাদের সঙ্গে থাকিবে কেন থাকিব আমায় কি পাগলা সারময়েও কামড়াই আছে তুমি আমাদের নাকল কাটিতেছো তোমার এত বড় সাহস এই গান দিয়ে খুলি করিয়া তোমার মাথার খুলি উড়াইয়া দিব ইউ ইউ ইডিয়ট না না আপনারা মহান আচ্ছা আপনারা মানুষ খুন করেন গান গাইতে গাইতে নো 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 ইয়া হইলো গান গান মানে গান মানে জানি আমি আ আ আ চোখ খাড়ো বেশ গান নাহে ইহা হইলো বন্দুক বন্ধুক ইউ নো বন্দুক ইস্ট আজ থেকে তুমি আমাদের হইয়া কাজ করিবে আমরা যা যা বলিব ঠুমী তাই শুনিবে না হয়ে আমরা ঠুমাকে গান দিয়া উ আইয়া দিব সর্বনাশ না না আর তাহলে যা বলবেন আমি তাই করবো ভরে গজ ভ রে গজ আ হা আ আ এবার আমরাও রাজা কৃষ্ণচন্দ্রকে কে চিঠি লিখিব বলিব আমরা গোপালকে সঙ্গে নিয়ে কৃষ্ণনগরের রাজ্যে যাইব রাজ্য দখল তারপর আমরা সোজা হামলা করিব আমাদের সঙ্গে গোপাল থাকিবে তার ফলে রাজা কৃষ্ণচন্দ্র আমাদের কিছুই করিতে পারিবে না আ এইবার বুঝেছি আমাকে এখানে ধরে নিয়ে আসার কারণ মহারাজ মহারাজ সর্বনাশ হয়ে গেছে মহারাজ সর্বনাশ হয়ে গেছে কি কি হয়েছে দুটো লোক এই ঘোড়ার গাড়িতে করে এসে আরে আরে আমি যে চোখে অন্ধকার দেখছি আরে বাবা রে বাঁচাও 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 আরে বাবা রে আরে এই যে দিনে তো পুরো অপহরণ না মহারাজ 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 সে কি ওরা গোপালকে অপহরণ করে নিয়ে গেছে কিন্তু কিন্তু ওরা কারা এত জানি না মহারাজ ওদের মুখে ওই কালো কাপড় বাঁধা ছিল আপনি শান্ত হয়ে বসেন মহারাজ আপদ গেছে বাঁচা গেছে গোপালের যা খাই খাই স্বভাব ওরা গোপালের পেট ভরাতে না পেরে আবার গোপালকে হিরিয়ে দিয়ে যাবে না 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 হাজার হোক গোপাল আমার রাজসভার একজন সদস্য আমি চুপ করে বসে কি কেমন করে বলতো মহারাজ মহারাজ একটু আগে একজন ঘোড়ায় চেপে এসে এই চিঠিটা রাজবাড়ির দরজার সামনে ফেলে দিয়ে গেছে আমরা তার মুখ দেখতে পারিনি তাই নাকি কই দেখি চিঠিতে কি লেখা আছে যে উম চিঠি মহারাজ চিঠিটা কে পাঠিয়েছে ইংরেজরা গোপাল ওদের কাছেই আছে আর ইংরেজরা আগামীকালই জলপথে আমাদের রাজ্য আক্রমণ করবে বলে লিখেছে আমি তাহলে আজই কৃষ্ণনগরের সমস্ত কেদিঘাটে ওই সৈন্য নামিয়ে দিচ্ছি মহারাজ কিছুতেই ইংরেজদের এই রাজ্যে ফুটতে দেবো না হ্যাঁ না আগে যেও না ইংরেজদের কাছেই আমাদের গোপাল আছে আমরা ওদের আক্কালে যদি ওরা কোনো ক্ষতি করে দেয় ওরে বাবা কাল তাহলে যুদ্ধ লাগবে আমি বাড়ি গেলাম মহারাজ আমার পেটটা পেটটা কেমন মজর দিচ্ছে উ আ আ এক্ষুনি না গেলেই এখানেই উ আ আমারও শরীর খারাপ লাগছে মহারাজ আমার মাথাটা না বনবন বনবন করে ঘুরছে আমি পালাই আমারও মাথা ঘুরছে আমার জ্বর এসেছে আমিও যাই যা ইংরেজদের আক্রমণের কথা শুনেই সবাই পালিয়ে গেল আমার মানুষটা যে কথায় চলে গেল ভগবান তুমি একটু দেখো আমার মানুষটা নিশ্চয় রাগ করে বাড়ি ছেড়ে পেটে থাকতে পারে না কি জানি মানুষটা রাগ করে কোথায় গিয়ে বসে আছে গোপাল তো আমাদের দুইজনের খাবার একা খাইয়া শেষ করিয়া দিবে খরিলে আর কি খরচ হইবে আজকের রাতটা যেমন করিয়া কাটাইয়া দিতে পারলেই হইবে কাল তো আমরা গোপালকে সঙ্গে নিয়ে কৃষ্ণনগরে আক্রমণ করিব হুম খরাচ্ছি আক্রমণ আমি তাহলে আমাদের আশ্রয় রাখিবার বাক্সটা গুছাইয়া রাখি কাল সকাল হইলেই আমরা গোপালকে সঙ্গে নিয়া নৌকা করিয়া রওনা দিব হা হা টাই ভালো তাই ভালো গোপাল দিয়ে তুমি পেট ভরিয়া খাও আরও খাবার লাগিলে খেয়ে নেবে হুম সে আর বলতে এরা তো পুরো জামাই আদর করে রেখেছে আমাকে তোমাদের জমিয়ে রাখা কামাই যখন খেয়ে পালাবে গোপাল জামাই তখন বুঝবে ঠেলা হুম কাল যা করে এই বাক্সটা আগে সরাতে হবে তারপর জমবে খেলা। আপনি এখনো ঘুমননি না রানী মাথা এখন অনেক দুশ্চিন্তা ঘুরপাক খাচ্ছে কাল যে কি হবে কে জানে আপনি চিন্তা করবেন না গোপাল যখন ওদের কাছে আছে তখন গোপাল নিশ্চয় মনে মনে কোনো ফোন দিয়ে টে রেখেছে আপনি মাথা ঠান্ডা রাখুন গোপালের আমার পুরো আছে। তুমি ওদের না রানী ওরা ইংরেজ ওদের কাছে আধুনিক সব অস্ত্র আছে ওদের সঙ্গে আমরা যে পেরে উঠবো না তাছাড়া গোপাল আছে ওদের কাছে ওদের উপর আক্রমণ করলে ওরা যে আর গোপালকে আস্ত রাখবে না তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো আমাদের কৃষ্ণনগরে যাইতে হইবে এই তো গোপাল হাজির সাহেব তাড়াতাড়ি নৌকায় চড়িয়া বসো ফাস্ট ফাস্ট এই কাঠের বাক্সে কি আছে সাহেব নিশ্চয়ই খাবার দাবার তুমি বড় পেচুক আছো গোপাল এতে খাবার না হয় গান আছে গান কৃষ্ণচন্দ্রের রাজ্যটা নিজেদের নামে করিতে আমাদের সাহায্য করিবে এই অস্ত্র গোপাল থাকতে উঠি হবে না ঘুঘু দেখেছ ফাঁদ তো দেখনি ঠিক ভাবিছো গোপাল ছাড়ে ছাদে উঠিয়া ওরে ওরে হাই তোমার তোমার ওজন কাট গোপাল তোমার ভরে যে এই নৌকা দুবিবার উপক্রম হইলো গোপাল তোমার ওজন কাট আগে অনেকদিন নিজের ওজন মাপা হয় না সাহেব তবে লোকে বলে আমি নাকি একাই একশো সেনাপতি আমি হুকুম না করলে তুমি নিজে থেকে কিছুই করবে না এই আমি কিন্তু বলে দিলাম তাতে হিতে বিপরীত হতে পারে আজ্ঞে মহারাজ কিন্তু গোপাল আর আমাদের কৃষ্ণনগর রাজ্য দুটো একসঙ্গে বাঁচানো যাবে বলে আমার কিন্তু মনে হয় না সেরকম হলে আমি ইংরেজদের কাছে হার স্বীকার করে নেব কিন্তু গোপালের যেন কোনো ক্ষতি না হয় এই চুপ করিয়া বসো না হইলে তোমার ভাড়ে নৌকা ডুবিয়া যাবে চুপ করে কিভাবে বসি বলুন তো ইংরেজ সাহেব সকাল থেকে পেটে কিছুই যে পড়ে আর আমি আবার খালি পেটে বেশিক্ষণ চুপ করে বসতে পারি না হবে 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 এই চুপ করিয়া বসো এই জায়গা উঠিয়া আমি আগে তোমাকে পেট ভড়িয়া খাওয়া খাওয়াইব তারপর কৃষ্ণনগর রাজ্য আক্রমণ করিব ওই তো মহারাজ মহারাজ আমার জন্য খাবারের ব্যবস্থা করুন মহারাজ গোপাল তুমি চুপ কারিয়া বসো হইলে আমরা সবাই ডুবিয়া মরে বড্ড খিদে পেয়েছে পেটে কিছু না পড়লে আমি মরে যাব তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করুন ওই তো ওই তো একটা নৌকো এই দিকেই আসছে ওটা গোপাল না গোপাল এমন লাফালাফি করছে কেন মাগো আমাদের আমাদের একুই নৌকা হালকা করতে হ্য না হইলে আমরা ডুবিয়া মারা যাইবো কিন্তু কিন্তু কি হালকা করিবে নৌকা মাগো মাগো বড় খিদে পেয়েছে পেটে কিছু না পড়লে আমি মরে যাবো মহারাজ হয় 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 এই তুমি কি করিলে সমধি অস্ত্র সব জলে ডুবিয়ে গেল অস্ত্র না ফেলিলে আমরা ডুবিয়া যাইতাম এই তো বুদ্ধি আমার বুদ্ধি কাজ করেছে মহারাজ ইংরেজদের কাছে এখন আর কোনো অস্ত্র নেই আমরা এখন নিরাপদ মহারাজ সেনাপতি এক্ষুনি ওদের বন্দি কর গোপাল এই সব তাহলে তোমার বুদ্ধি ছিল আগে হ্যাঁ সাহেব সব গোপালের বুদ্ধি গোপাল এই সব কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না আমি আগে अंग्रेजরা ভেবেছিল আমাকে অপহরণ করে বন্দুকের ভয় দেখিয়ে আমাদের কৃষ্ণনগর রাজ্যটা ওরা হাতিয়ে নেবে সেই মতন ওরা নৌকাতে বন্দুকও তুলেছিল তাহলে সেই বন্দুকগুলো গেল কোথায় কেন মা গঙ্গার কাছে গোপালের ওজনের ভারে ওরা নৌকা থেকে বন্দুক ফেলে নৌকা হালকা করতে বাধ্য হয়েছে তোমার আগে শুধু আমার নয় আমার সঙ্গে এই যে আমি তোমাকে ছাড়িব না গোপাল এর বদলা আমরা নেবই নেব আগে কারাগার থেকে বেরিয়ে আসার পথ খুঁজে বার করুন তারপর বদলা নেবেন যা এই দুটোকে ধরে কারাগারে ঢুকিয়ে দে সবাজ গোপাল সাবাস আমি কিন্তু বড় চিন্তায় ছিলাম আগে ইংরেজদের কাছে উন্নত মানের অস্ত্র আছে মানছি কিন্তু আমার কাছে যেটা আছে সেটা আর কারুর কাছে নেই তোমার কাছে কি আছে বুদ্ধি আর ওজন কারণ মাথায় বুদ্ধি থাকলে ওজনকেই অস্ত্র হিসাবে ব্যবহার করা যায় নিন নিন অনেক হয়েছে এবার আমাকে কিছু খেতে দিন বড্ড খিদে পেয়েছে হ্যাঁ এই জায়গাটা সেফ লাগিতেছে তাহলে ওইখানেই আমরা থাকিব থাকিবাস এই মাঝে নৌকাটা ওই পারেনিয়া চল আর কারো ভাত দিয়ে যাও তো আ গিন্নি আবার গেল কোথায় বলি ও গিন্নি শুনতে পাচ্ছ কি হয়েছে আমার মাথা কি বললে ইয়ে মানে ওই মাছের মাথা মাছের মাথা দিয়ে পুঁই শাকটা খুব ভালো রেধেছ গিন্নি ও তাই বলো বলছি কি আমাকে একটু ভাত দাও না পেটের ডান দিকটা একটু খালি খালি লাগছে। হ্যাঁ হ্যাঁ, সে বুঝতে পারেছি। আমি আমার পেট একদম খালি রাখতে পারি না তো। পেট খালি থাকলেই বায়ু জমে বুঝলে কি নি? না না, আড়িতে যত ভাত ছিল সব ঢেলে দিয়েছে সব। ভালো করেছกินনি। কি ভালো মানুষ রে বাবা বলি বিয়ের সময় যে বড় মুখ করে বলেছিলে তোমার ভাত কাপড়ে দায়িত্ব নিলাম হ্যাঁ এরকম বলেছিলেন না কি আমি হ্যাঁ কই আমার তো মনে পড়ছো না এখন আমি খাবো কি হ্যাঁ সব ভাতই যে তুমি খেয়ে নিলে পেট পুরো ভরে গেছে বুঝলে উঠলাম গে তুমি দুপুরে দুটো মুড়ি খেয়ে নিও খালি পেটে থেকো না যেন আমার চিন্তা তোমাকে করতে হবে না তুমি নিজের চিন্তা করো খেতে খেতে যেদিন ভুঁড়িখানা ফটাস করে ফেটে যাবে সেদিন বুঝবে হ্যাঁ আমার ভুড়ি ফাটলে তোমার মাছ মাংস খাওয়া সব শিখেই উঠবে এই বলে দিলাম যত সব এই তো ভোলা ময়রার দোকানের মাখা সন্দেশের গন্ধ ভোলা ভোলা ময়রা ময়রা হলো গোপাল কেন সন্দেশ বুঝি হ্যাঁ গোপাল গন্ধ পেয়েছ নিশ্চয়ই সে আর বলতে তুমি সন্দেশে পাক দিলে গোটা কৃষ্ণনগর রাজ্যটা যে তোমার সন্দেশের গন্ধে মৌমো মো করে দাও তো আমাকে মাখা সন্দেশ দাও আজ সন্দেশ খেয়ে তবে রাজসভায় যাব দিচ্ছি গোপাল দিচ্ছি আরো দাও আরো দাও এই নাও এই নাও Mm -hmm. Mm -hmm. Mm -hmm. Mm -hmm. I don't know.